সুখবর পান এই সঙ্গীতশিল্পী। কারাগারে বিয়ের পাঁচ দিন পরেই বাবা হওয়ার খবর পেলেন। এদিকে চব্বিশ জুন নোবেল ও ইডেন কলেজের সেই ছাত্রীর উপস্থিতিতে জামিন শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে নোবেলের জামিন মঞ্জুর করে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহরা মাহবুব। দুই পক্ষের আইনজীবীরা জানান, আদালতের নির্দেশে গত উনিশ জুন কারাগারে বিয়ে করা নোবেল প্রিয়ার সংসারে শীঘ্রই নতুন মেহমান আসতে যাচ্ছে। এ দম্পতি বাবা মা হতে চলেছেন। নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। গত উনিশ মে রাত দুইটার দিকে ডেমরা স্টাফ কোয়ার্টারের বাসা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। ইডেন মহিলা কলেজের সাবেক এক শিক্ষার্থীকে বাসাবাড়িতে আটকে রেখে জোর করে ধর্ষণের অভিযোগে ডেমরা থানায় দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত বিশ মে থেকে কারাগারে ছিলেন নোবেল। আদালতে ওঠানোর পর ডেমরা থানায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের একটি মামলায় এক হাজার টাকা বন্ডে জামিন পেয়েছেন নোবেল। অভিযোগে বলা হয়, ওই নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও শারীরিকভাবে নির্যাতন করেছিলেন এই সঙ্গীতশিল্পী। এই মামলার শুনানিতে গত আঠারো জুন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক নাজমিন আক্তার নোবেলকে জামিন দেওয়ার শর্ত হিসেবে বাদীকে বিয়ে করার নির্দেশ দেন। সেই নির্দেশ মেনে বিয়ে করে জামিন পান গায়ক। গত উনিশ জুন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে আনুষ্ঠানিকভাবে নোবেল বিয়ে করেন মামলার বাদী ইসরাত জাহান প্রিয়াকে। কারা সূত্রে জানা গেছে, এই বিয়েতে দেনমোহর নির্ধারণ করা হয় দশ লাখ টাকা। উপস্থিত ছিলেন উভয় পরিবারের চারজন সাক্ষী। এই বিয়ে, মামলার পট পরিবর্তন এবং জামিন সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে আলোচনার ঝড়। তবে বিতর্কের মধ্যেও একটাই কথা এখন বারবার উচ্চারিত হচ্ছে, নোবেল বাবা হতে চলেছেন এবং তারা দুজন শুরু করতে চলেছেন জীবনের এক নতুন অধ্যায়।